আজকে আমি তোমাদের শেয়ার করব সুজি দিয়ে ভাপা pitha recipe. কড়ার মধ্যে একটা নারকেল কোড়া দিয়ে দিলাম। নলেন গুড়ের পাটালি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে নারকেলের পুরটা বানিয়ে নেব। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। দেখুন নারকেলের পুরটা বানানো হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। একটা মিক্সির জারের মধ্যে এক বাটি সুজি দিয়ে দেব। দশ মিনিটের মধ্যে সুজির ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারবেন। হাফ কাপ চিনি, চার চামচের দু থেকে তিন চামচ, ঢাকনা বন্ধ করে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করা হয়ে গেছে, ঠিক এরকম মিহি করে গুঁড়ো করে নেবেন। একটা বাটির মধ্যে ঢেলে নেব। হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেব, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এক কাপ উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে সময় নিয়ে মেখে নেব। এই সুজির ভাপা পিঠাটা যখন বানাবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পিঠাটা ঠিক হবে একবারে। এক বাটি সুজির জন্য এক বাটি উষ্ণ গরম জল লাগবে। সুজির না কোনো রকম ডেলা ভাব থাকে, সময় নিয়ে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। চামচের সাহায্যে আরও একবার মেখে নেব। দেখুন কতটা ঘন হয়ে গেছে। একটা ইডলির প্যান নিয়ে নিয়েছি, অল্প অল্প করে হাতার সাহায্যে ব্যাটার দিয়ে দেব, সামান্য খালি রেখে। আর প্যানটার মধ্যে অল্প তেল লাগিয়ে নিয়েছি।
দেখুন সব ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার নারকেলের পুরটা অল্প নিয়ে ছোট ছোট গোল বলের মতন বানিয়ে নেব। এবার ওই ব্যাটারের মধ্যে রেখে দেব, চিপে চিপে দেব। একই রকমভাবে সবগুলোতে দিয়ে দেব। দেখুন সবগুলোতে আমি দিয়ে দিয়েছি চামচের সাহায্যে। এবার ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন একই রকমভাবে আমি সবগুলো ঢাকা দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে জল গরম হয়ে গেছে। এবার প্যানটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নেব। দেখুন সুজির ভাপা পিঠাগুলো রেডি হয়ে গেছে, নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। সামান্য তেল লাগানোর কারণে কত সহজেই উঠে আসছে।
একই রকমভাবে সবগুলো আমি তুলে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। একটা ভেঙে তোমাদের দিকে দেখাচ্ছি কতটা নরম। রেডি হয়ে গেছে সুজির ভাপা পিঠে। ভাপা পিঠে কেমন লাগলো অবশ্যই জানাবেন।